আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশন কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha FZS FI version 3 BS6 ইঞ্জিনের একটি bike. মূলত আপনারা যারা FZS FI version 3 খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network Savar এর শোরুমে, কেননা বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারেই টিপটপ কন্ডিশন, ফ্রেশ অবস্থায় আছে এই বাইকটি। এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করা যাবে। আর এই বাইকটি খুবই কম রান করেছে, বাইকটি রান করেছে মাত্র 8000 সামথিং কিলোমিটার। বাইকটি কিন্তু 2023 সালের লাস্টের দিকে ক্রয় করা এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। বাইকটির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি চাবি, এছাড়াও অফিসিয়াল ফ্রি সার্ভিস বই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোড, bike network Savar এর শোরুমে। বাইকটি কিন্তু Yamaha FZS FI version 3 Deluxe এর মতো পেছনে ব্যাকলাইটটি কিন্তু চ্যাপটা, এটাকে অনেকেই গরিবের Deluxe বলে থাকে। তো আপনারা এই বাইকটি অবশ্যই আমাদের bike network Savar এর শোরুমে এসে দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। বাইকটি আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি, সম্পূর্ণ স্ক্র্যাচলেস একদম ফ্রেশ কন্ডিশন এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে চাচ্ছি। অতএব দেরি না করে চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের motorcycle টি আমাদের bike network Savar এর শোরুম থেকে কালেক্ট করুন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির টায়ার কন্ডিশন এবং ডিস্ক প্লেট কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, একেবারেই ফ্রেশ কন্ডিশনের টায়ার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয় না, বাইকের ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অতএব দেরি না করে চলে আসুন bike network Savar এর শোরুমে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর আপনি অবশ্যই আমাদের bike network Savar এর শোরুমটি ঘুরে দেখে যেতে পারেন। আমরা আশাবাদী যে আপনার